নতুন বছরকে স্বাগতম জানার জন্য কোথায় চলে গেছিলাম আর আমার জীবনের প্রথম 31st night উদযাপন করা বা নতুন বছরকে স্বাগতম জানানোর জন্য কোথায় চলে গেলাম, আর এই জায়গাটা অত বেশি ফেমাস বিশ্বর মাঝে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সবাই নিজেকে নতুন বছরে নতুন করে সাজান। পুরনো দিনগুলিকে ভুলে গিয়ে, পুরনো ব্যথাগুলিকে ভুলে গিয়ে ক্ষমা করে সবাই ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। জীবনে চলার পথে অনেক ভুল ত্রুটি আমরা করে থাকি, অবশ্যই সবার কাছে সরি। যদি কখনো কেউ মনে কষ্ট দিয়ে থাকি, অবশ্যই ক্ষমার চোখ দিয়ে দেখবেন। নিশ্চয়ই ক্ষমাকারী মহৎ গুণ একজন মানুষ হয়। আমার জীবনে আমি কখনোই, আমি কোনো দিন, কোনো বিশেষ দিনগুলো আমি উদযাপন করি না। এটা আমার ছোটোবেলা থেকে কখনো আমি করি নাই এবং আমার কখনো বার্থডেও করা হয়নি। আমার হাজব্যান্ডও একই রকম, আমরা দুজনে একই রকমের মানুষ। তো দুবাইতে আসছি প্রায় অনেক দিন হয়ে গেছে, কয়েকটা নিউ ইয়ার গেছে, কিন্তু কখনো যাওয়া হয়নি। তো এবছর হয়তো দুবাইতে থাকবো কি থাকবো না, এরকম একটা আমাদের প্ল্যান আছে। যদি আল্লাহ নতুন বছরে এই প্ল্যানগুলা, এই পরিকল্পনাগুলা যদি আল্লাহ পূরণ করে, হয়তো আমরা সফল হতে পারবো বা আমাদের ইচ্ছেগুলো পূরণ করব, হবে। তো আবার ভাবলাম যে না, বুর্জ খলিফাতে যখন হ্যাপি নিউ ইয়ারে অনেক সুন্দর হয়, তার জন্য এবার ওখানে চলে গেছিলাম। তো বুর্জ খলিফাতে যাওয়ার পরে হচ্ছে আপনাদের মানে অত অত ভিড়, কিভাবে বুঝাবো। আমরা প্রায় 3 ঘন্টা রাস্তাতে ঘোরার পরে হচ্ছে পার্কিং পেয়েছি। আর আমরা যাওয়ার সাথে সাথে কিন্তু রাস্তাগুলা একদম ব্লক করে দিছিল, বন্ধ করে দিছিল, কারণ এত পরিমাণ মানুষ যা আসে সারা বিশ্বের থেকে। অলরেডি তারা গেট টেট বন্ধ করে দিছে। তো এখানে হচ্ছে টিকিটের ব্যবস্থা ছিল ওয়েবসাইটের মাধ্যমে, সেটা আমরা একদমই জানা ছিল না। তো কি করব, পরে হচ্ছে আমরা 3টার সময় বের হয়ে গেছি। অলরেডি আমরা আমাদের বাসা থেকে আধা ঘন্টা মতো লাগে, তো আমরা 4টার দিকে ওদিকে পৌঁছে গেছিলাম। যাওয়ার পরে আসলে ভিতরে ঢুকতে ঢুকতে একদম 6টা হয়ে যাচ্ছিল, কারণ এত পরিমাণ ভিড়। তারপরে হচ্ছে আমরা ফ্যামিলি বলে আমাদেরকে ঢুকতে দিছে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু বাহিরেই ওয়েট করছে। তো ভিতরেও টিকিটের ব্যবস্থা ছিল, তো আমরা তো আসলে জানি না, তারপরে কিছু করার নাই। আর বুর্জ খলিফার ওখানে হচ্ছে ফায়ার হয়। দুবাইতে বিভিন্ন জায়গায় হচ্ছে তারা মানে বলে দেয় মানে কোন কোন জায়গায় ফায়ার হবে, কারণ দুবাইতে তো সব জায়গায় সব কিছু করতে দেয় না বা হয় না। তারা সব কিছু অনেক সুন্দর করে মেনটেন করে, আসলে দুবাইয়ের মতন হয় না। ওদের হচ্ছে সব কিছু আমার অনেক বেশি ভালো লাগে।
তো মানে আমরা যেখানে ঢুকছি এখানে মানে খুব অল্প স্বল্প মানুষই দিছে, কারণ তারা কোনো গ্যাদারিং বা কোনো যায় ঝামেলা একদমই পছন্দ করে না। তো যা দিছে মানে যেখানে যতটুকু মানুষের প্রয়োজন হয় সে অতটুকুই দেয়। তো আমরা প্রায় হচ্ছে 9 ঘন্টা অপেক্ষা করার পরে হচ্ছে 12টা হয়েছে। 12টা হওয়ার পরে হচ্ছে এই যে ফায়ারিং শুরু হয়েছে। আর আমার বাচ্চারা তো খুবই খুবই ভয় পেয়ে গেছিলো। আর আমরা একদম খাবার দাবার সব কিছু নিয়েই কিন্তু ওখানে গেছিলাম, কারণ এত পরিমাণ ভিড় বা বাহিরে বের হওয়ার কোনো অপশনই থাকবে না। আর এখানে যেতে হলে কিন্তু অনেক সকাল সকাল যেতে হয়। আমরা একদম 3টা থেকে চলে গেছিলাম, এই 12টা পর্যন্ত অপেক্ষা করছিলাম। তারপরে হচ্ছে এই যে সুন্দর লাগে, অপেক্ষার ফল খুবই সুন্দর হয়। এই তো চলে গেছিলাম। আর দেখতে পাচ্ছেন মানুষের কি অবস্থা। তো এখানে কিন্তু ভিতরে একদম তারা ব্যারিকেড দিয়ে রাখছিল যেন ভিতরে মানুষ আর ঢুকতে না পারে। খুব অল্প স্বল্প কিন্তু মানুষগুলা ঢুকাইছে। আর একটা জিনিস আমার খুবই বেশি ভালো লাগছে দুবাইতে, আমরা যেখানে ছিলাম ওখানে একদম জায়গায় জায়গায় তাদের ওয়াশরুম রাখছে। এরপরে হচ্ছে মানে মেডিকেল সিস্টেম হসপিটাল রাখছে, যেন মানুষ যদি অসুস্থ হয়ে যায় যেন তারা ট্রিটমেন্ট দিতে পারে। আসলে আমি মনে করি দুবাইয়ের মতন হয় না কোথাও, কারণ তারা অত অত কিছু সব কিছু হচ্ছে তারা এত সুন্দর করে রাখে। ভালো থাকবেন সবাই, অনেক অনেক।